আসসালামু আলাইকুম। মাঝে মধ্যে আমাদের সমাজে এমন কিছু লোকদের দেখতে পাই যারা ইসলাম ধর্মকে নতুন এক রূপ দিতে চায়। তারা মানুষদেরকে ভুলভাল বুঝিয়ে বিভ্রান্তি সৃষ্টি করতে চায়। এমন একজন লোক হলো আসাদ আলী, যিনি একজন সফল ইউটিউবার হিসেবে পরিচিত। তার ইউটিউব চ্যানেলে বেশ অনেক সাবস্ক্রাইব আছে। আমি কোনো রোস্টার না যে তাকে নিয়ে রোস্ট করব, তবে আমি কিছু তার ভুল ধারণাগুলো ধরিয়ে দিতে চাই। তাই চলুন প্রথমে তার ভিডিওটা দেখে নিই।
আপনি যদি জেনারেল শিক্ষার দিকে তাকান তাহলে দেখতে পাবেন আজ থেকে বিশ বছর আগে আপনি যে সিলেবাস কারিকুলামে পড়াশোনা করেছেন আপনার পরবর্তী জেনারেশনে সেটা ব্যাকডেটেড হয়ে গেছে।
এই জায়গায় আমি বলে নিতে চাই, স্কুল কলেজে যে পড়াশোনা করানো হয় তা পুরোপুরি থাকে যে কোনো একটি বিজ্ঞানের থিওরির উপর। আর আমরা জানি কোনো থিওরি দশ বছর, কোনো থিওরি দশ মাস বা কোনো থিওরি দশ দিন টিকে, এরপরে তা বিলুপ্ত হয়ে যায়। কিন্তু কোরআন হাদিসের অনুযায়ী যে শিক্ষা মাদ্রাসায় পড়ানো হয় তা শুরু হয়েছিল সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে সে শোনা হাদিস এবং আল্লাহর প্রেরিত সেই কোরআন থেকে নেওয়া শিক্ষা, যা অপরিবর্তিত, তা কোনো পরিবর্তন হয় না। তাই মাদ্রাসায় যে শিক্ষা দেওয়া হয় তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পাওয়া শিক্ষা। আর স্কুল কলেজে যে শিক্ষা দেওয়া হয় যা বিভিন্ন বিজ্ঞান থেকে নেওয়া, যেগুলি থিওরি বিভিন্ন সময় পাল্টে যেতে পারে, তাই তাদের শিক্ষাও বিভিন্ন সময় পাল্টে যায়।
এখন সরকার কয়েক বছর পর পর সিলেবাস কারিকুলাম আপডেট করছে যাতে আমাদের স্টুডেন্টরা আধুনিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে। কিন্তু আপনি অবাক হয়ে যাবেন, আমাদের কওমি মাদ্রাসায় আজ থেকে একশো পঞ্চাশ বছর আগে ছাত্ররা যে বিষয়গুলো পড়াশোনা করত আজকের ছাত্ররাও সেটাই পড়ছে।
তার এখানে একটা ভুল হচ্ছে, সে ভাবছে যে মাদ্রাসা শিক্ষা দেড়শো বছর পুরানো, কিন্তু না, এই মাদ্রাসা শিক্ষা হলো প্রায় চোদ্দশো বছর আগের নবীজির মুখের হাদিসের বাণী এবং কোরআনের শিক্ষা, যা আল্লাহ তাআলার কাছ থেকে চোদ্দশো বছর আগে নাযিল হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ। সেই শিক্ষাই মাদ্রাসায় পড়ানো হয় যা চোদ্দশো বছর আগে ছিল এবং সেখান থেকেই পড়ানো হচ্ছে, এখন পর্যন্ত পড়ানো হচ্ছে এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে এই শিক্ষাই আমাদের পড়ানো হবে।
মানে তাদের জ্ঞান একশো পঞ্চাশ বছর আগের দুনিয়ায় পড়ে আছে। ফলাফল, এই যুগের তথ্য, প্রযুক্তি, গবেষণা, আবিষ্কার ও প্রগতির সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই। তারা শিক্ষিত হচ্ছে, কিন্তু আধুনিক যুগের মানদণ্ডে তারা অশিক্ষিত। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে কওমি মাদ্রাসা থেকে যারা মাস্টার্স সমমানের ডিগ্রি অর্জন করেছেন তাদের খোঁজ খবর নিয়ে দেখেন তারা তাদের সার্টিফিকেট দিয়ে ভালো কোনো চাকরি করতে পারছে কিনা।
পরিশেষে বলা যায় যে মাদ্রাসা ছাত্ররা আসলেই কোনো সরকারি চাকরি করতে পারছে না, কোনো অফিস আদালতে, হাসপাতালে বা প্রশাসনে বা কোনো উচ্চপদে চাকরি করতে পারছে না। হ্যাঁ, এটা সত্যি, কারণ মাদ্রাসা ছাত্ররা জানে, তারা জেনে বুঝে মাদ্রাসায় পড়তে এসেছে। আপনি যদি কোনো মাদ্রাসা ছাত্রকে প্রশ্ন করেন যে আপনার চাকরি করতে পারবেন না, তাহলে মাদ্রাসায় পড়ছেন কেন, আপনি কি জানেন না? দেখবেন প্রতিটা ছাত্র বলবে হ্যাঁ আমি জানি যে আমি চাকরি করতে পারবো না, কিন্তু তারা কেন পড়ছে? আসলে সব মানুষের উদ্দেশ্য চাকরি না, সব শিক্ষার উদ্দেশ্যই চাকরি না। যারা মাদ্রাসায় পড়ে এবং পড়ায় তারা একমাত্র পড়ে এবং পড়ায় আল্লাহ তাআলাকে খুশি করার জন্য এবং পরকালে নাজাত পাওয়ার জন্য।